ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো কোথায় ঘুরতে এসেছি তোমরা বুঝে নাও। আমাদের গ্রামে তো সমস্ত দৃশ্যই সুন্দর, গ্রামের দৃশ্য তো বুঝতেই পারছো এত সুন্দর হয়। এইরকম সুন্দর গ্রামের দৃশ্য কোথাও গেলে পাবে না, শুধুমাত্র আমাদের গ্রাম বাংলাতেই পাবে। তো তোমরা যারা যারা অনলাইন আছো একটু জয়েন হয়ে যাও, একটু তোমাদের সাথে গল্প করে নিই। এখনই সন্ধ্যা হয়ে যাবে, বেশিক্ষণ থাকতে পারবো না। ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তোমরা যারা যারা আমার সাথে গল্প করতে চাও একটু জয়েন হয়ে যাও। একটু আগে তো আমরা সর্ষের ভুঁয়ে ঘুরতে গেছিলাম, তো এখন একটু বাগানে চলে এসেছি। দেখতেই পাচ্ছ পিছনটা কতটা সৌন্দর্য লাগছে, সবুজে সবুজ গাছপালা। তো তোমরা একটু জয়েন করো প্লিজ। লাইভে আসলে তোমরা যদি জয়েন করো তাহলে ডেলি ডেলি লাইভে আসতে ইচ্ছা হয়, না হলে লাইভে এসে কেমন বোরিং লাগে বলো তো। তোমরা একটু জয়েন করবে, একটু পাশে থাকবে, সাপোর্ট করবে, তবে তো লাইভে এসে মজা লাগবে বলো তো। তো তোমরা প্লিজ যারা যারা অনলাইন আছে একটু জয়েন হয়ে যাও। আর আমাকে অতটাও বিশ্রী দেখতে না আমি মনে করি, যদি অতটা বিশ্রী হতাম তাহলে তোমাদেরকে বলতাম না। অতটাও বিশ্রী দেখতে আমি নই যে আমার সাথে গল্প করা যাবে না, আমার সামনে আসা যাবে না, মানে আমার লাইভটা জয়েন করা যাবে না। তো চলো যারা যারা অনলাইন আছো সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। তোমরা একটু জয়েন করো, তোমাদেরকে বন্ধু মনে করি তো তোমরা তো দেখছি গল্পই করতে চাও না আমার সাথে। বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবে না তাই কি হয় বলো তো? বন্ধুই তো বন্ধুর পাশে থাকে। তোমরা একটু জয়েন হয়ে যাও, একটু ভিডিওটা দেখো, লাইভটা জয়েন করো, দেখবে তোমাদের ভালো লাগবে। আমি যে ভিডিওগুলো করি তোমরা অবশ্যই দেখতে থাকো। আমি আজ পর্যন্ত অনেক ভিডিও দিয়েছি, ইউটিউবে দু বছর ধরে ভিডিও ছাড়ছি, মানে এত সুন্দর সুন্দর ভিডিও দিয়েছি, তোমরা যদি ভিডিওগুলো দেখো তবেই বুঝতে পারবে ভিডিওগুলো কতটা সুন্দর। তো তোমরা প্লিজ একটু আমার ভিডিওগুলো দেখো, একটু লাইক শেয়ার কমেন্টস করো। তোমরা সবাই একটু ভিডিওগুলো শেয়ার করলে আরও মানে আরও অনেক জায়গায় আমার ভিডিওগুলো ছড়িয়ে পড়বে। তো তোমরা একটু পাশে থাকলে তবেই তো এগিয়ে যেতে পারবো বলো। বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকলে তবেই তো এগিয়ে যাওয়া যায়। তো প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, তোমাদেরকে বারবার বলছি আমার ভিডিওগুলো দেখো, দেখবে ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, তোমরা পাশে থেকো। ভাবলাম তোমাদের সাথে জমিয়ে গল্প করবো, তোমরা দেখো কেউই জয়েন করলে না। তো যখন জয় ভিডিওটা লাইভটা দেখবে তখন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিও, আর পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো। আজ পর্যন্ত অনেক ভিডিও দিয়েছি, রিলস রিলস বানিয়েছি আমি, ফেসবুকেও ভিডিও ছাড়ি, রিলস বানাই, ইউটিউবেও ছাড়ি, আবার ইনস্টাগ্রামেও ছাড়ি। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, দেখবে তোমাদের ভালো লাগবে। অতটাও খারাপ ভিডিও আমি বানাই না। সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেশিক্ষণ থাকতে পারবো না, তোমাদেরকে তো আগেই বলেছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, মানে লাইভটা যদি ভালো লাগে। আর এইভাবে এইভাবে আর কি বলছি, তোমরা তো কেউ জয়েনই করলে না, যখন জয়েন করবে তখন তাদেরকে বলছি, তোমরা যারা যারা আমার লাইভটা দেখবে তারা এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। আমি যখন যখন লাইভে আসবো একটু জয়েন হয়ে যেও। চলো, টেক কেয়ার, বাই।